দৃষ্টিতে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। জুলাই অভ্যুত্থানের ফলে, অর্থাৎ জুলাইয়ের যে ছাত্র জনতার অভ্যুত্থান, সে অভ্যুত্থানে আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি এক একটি করে চাওয়া দাঁড়িয়েছে, এক একটি করে প্রত্যাশা দাঁড়িয়েছে।
শিমুল ভাই ওর ভিডিও করতেছে, তোমার করতে হবে না।
সেই প্রত্যাশার জায়গাটি আমাদের
হুম।
সমস্যা নাই, ছবি তো তুলছে।
প্রত্যেকে প্রত্যেকের প্রত্যাশার জায়গাটি আমাদের ফুলফিল করতে হবে। কেননা এই জুলাই গণ অভ্যুত্থান কোনো সেন্ট্রালাইজড অভ্যুত্থান ছিল না, কোনো সেন্ট্রালাইজড মুভমেন্ট ছিল না। জুলাই অভ্যুত্থান বা জুলাই মুভমেন্ট ছিল সকলের মুভমেন্ট। এই সেন্ট্রালাইজড না হওয়ার কারণে, অর্থাৎ নেতৃত্বে কোনো একটি পক্ষ নয়, আমাদের সবার নেতৃত্ব হওয়ার কারণেই এই আন্দোলনটি সফল হয়েছিল। বিগত ষোলো বছর অনেক আন্দোলন সেই জায়গা থেকে আমরা দেখিনি সফল হতে। আজকে দিনে এসে একটি আলোচনা আমরা অনেক সময় খাপ হারিয়ে ফেলি যে এই জুলাই অভ্যুত্থান কারা করেছে। বিগত একটি মাস ধরে অনেকের এই প্রশ্নটা বারবার সামনে এসেছে যে জুলাই অভ্যুত্থান আসলে কারা করেছে, এর পেছনে চালিকা শক্তি কারা। আজ সেই প্রশ্নের উত্তরও মনে হয় দেওয়া দরকার। আমি যদি আমার কথা বলি, আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি। দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমরা স্কুল ছাত্র কিশোর ছিলাম। সেই কিশোর স্কুল ছাত্ররাই আমরা যখন বিশ্ববিদ্যালয়ের আজকে তরুণের ভূমিকায় অবতীর্ণ হয়েছি, তখন গিয়ে আমরা সেই জুলাই আন্দোলনটি করেছি। অর্থাৎ এই জুলাই আন্দোলন একটি ধারাবাহিক প্রক্রিয়া, বিগত অনেক বছরের যে আমাদের বেড়ে ওঠা, সে বেড়ে ওঠা ধারাবাহিক প্রক্রিয়া। এখানে আমাদের অনেক শ্রদ্ধেয় সিনিয়র সিটিজেন আছেন, শ্রদ্ধেয় পরামর্শক বৃন্দ আছেন, যারা আমাদেরকে প্রতিনিয়ত জীবনে চলার পথে কিংবা আন্দোলনে চলার পথে প্রতিনিয়ত আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমাদের আর আপনাদের বেড়ে ওঠার সময়টুকু মানে খুব বেশি পার্থক্য, কিংবা এখন যে নতুন একটি টার্ম বেরিয়েছে জেনজি, সেই জেনজি কি চায়, এটাও নিশ্চয়ই আমাদেরকে প্রশ্ন হিসেবে দাঁড়ানো উচিত বা দাঁড়িয়েছে। নব্বইয়ের সময়ে যে সামন্তীয় একটি ব্যবস্থায় আসলে আমাদের বাবারা বেড়ে ওঠেন, সেই ব্যবস্থায় আমরা ফর্চুনেটলি বা আনফর্চুনেটলি বেড়ে উঠিনি। আমাদের সময় আমাদের ছিল একটি ভার্চুয়াল জগতে অবাধ বিচরণের এখতিয়ার। সে জায়গা থেকে আমরা ফ্রিডম অফ স্পিচ প্র্যাকটিস করা একটা সীমিত পর্যায়ে অন্তত ফেসবুকে আমরা সেটি এনশিওর করতে পেরেছি। আজকের দিনে গিয়ে যখন দেখেন আমার কাউকে পছন্দ হয় না ফেসবুকে, তখন আমরা তাকে ব্লক করে দিই, আনফ্রেন্ড করে দিই, আনফলো করে দিই। জেনজি বলতে চাইছে আজকের দিনে যে রাজনীতি রাজনৈতিক দলগুলো করছে, সে রাজনৈতিক দলের কর্মপদ্ধতি আমরা পছন্দ করছি না। সে রাজনৈতিক দলগুলো যে উপায়ে প্রোটোকলের রাজনীতি করছে, যেমন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কিংবা তমুক ভাইয়ের সালাম আমার দরকার নাই, আমি দুনিয়ার সকল ভাইয়েরই সালাম নিচ্ছি এবং সকল ভাইকে আমি সালাম দিচ্ছি, মানে সকলেরই শান্তি আমি চাই। সে জায়গা থেকে আমরা জেনজি একটি নতুন ধরনের রাজনৈতিক বন্দোবস্তের কথাটা আপনাদের থেকে শুনতে চাই, আপনাদের সাথে আমরা কমিউনিকেট করতে চাই। কারণ আমি আপনাকে আগেই বলেছি, আমরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আমরা যাকে পছন্দ হচ্ছে না আমরা তাকে ঠিকই আনফলো করে দিচ্ছি, কন্টেন্ট আমরা দেখছি না। ঠিক একইভাবে রাজনীতিতে আপনি দেখেন, আজকে আপনারা এখানে অসংখ্য রাজনৈতিক দলের কর্মীরা উপস্থিত হয়েছেন, আপনারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক সংগ্রাম করছেন গত ষোলো বছরে। গত ষোলো বছরে অনেকেরই বক্তব্য শোনার আমার সুযোগ হয়েছে। গত ষোলো বছরে আপনারা অসংখ্য বক্তব্যে শেখ হাসিনাকে অসংখ্য গালাগাল করেছেন, কিন্তু গালাগালগুলো কেমন ছিল? আপনারা সর্বোচ্চ স্বৈরাচারী বলেছেন। গণসংহতির প্রতি ধন্যবাদ, গণসংহতি খুব দীর্ঘ সময় থেকেই হাসিনাকে ফেসিবাদ বলে আসছে। অন্তত বিরোধী দল হিসেবে আমরা যাদেরকে খুব বেশি চিনি, হাইলাইটেড, তাদেরও আগে থেকে। তো সেই জায়গা থেকে আপনি সর্বোচ্চ গালি দিয়েছেন ফেসিবাদ রাজনীতির মাঠে এসে, কিন্তু আজকের দিনে এসে জেনজি ফেসবুকে হাসিনাকে যে ধরনের গালি দিয়েছে তা মনে হয় না আমার এখানে উচ্চারণ করা উচিত হবে। সেই জায়গা থেকে কালকে দিনে যদি নতুন একটি ফেসিবাদ দাঁড়ায়, তাহলে হয়তোবা আপনি চুপ থাকবেন আপনার চাকরির স্বার্থে, আমি হয়তোবা বড় হয়ে যাবো, তখন হয়তোবা আমি অন্য কোনো একটা স্বার্থে চুপ থাকবো। কিন্তু আমাদের যে স্কুলের ছোট ভাইরা, যারা আজকে স্কুল থেকে এসেছিল, যারা স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে আন্দোলন করেছিল, যারা স্কুলের টিসি দেখার ভয় দেখানোর পরও আন্দোলন করেছিল, তারা কিন্তু তখন গিয়ে ফেসবুকে পোস্ট দিবে যে হ্যাঁ, নতুন দিনের ফেসিবাদ, তোমাকে আমরা খাই না, বা আরো যা ধরনের শব্দ আছে। আপনি আজকে নিজেকে প্রশ্ন করুন, আপনারা যারা রাজনৈতিক দলের নেতৃত্ব এখানে আছেন, আপনারা যে আগামী দিন রাজনীতি করবেন, আপনারা রাজনীতি করেন কেন, কি পাওয়ার জন্য? নিশ্চয়ই সম্মান, নিশ্চয়ই ভালোবাসা। যদি আপনার সন্তান আপনাকে সম্মান না করে, যদি আপনার সন্তানের ভালোবাসা আপনার প্রতি না থাকে, সেই ভালোবাসা বা সম্মান দিয়ে আপনি কি করবেন? আজকের দিনে আমরা জেনজি বলতে চাই যে একটি নতুন ধরনের রাজনৈতিক বন্দোবস্ত আমাদের দরকার, যেখানে এই সমস্ত প্রোটোকলের রাজনীতি থাকবে না। কারো একটি মিছিল যাবে প্রোটোকলের, আমি সেখানে অপেক্ষা করবো কেন? আমি আপনার রাজনৈতিক কর্মকাণ্ড দ্বারা বিরক্ত হব কেন? বরঞ্চ আমি যে বিরক্ত হচ্ছি, এটি আপনার রাজনৈতিক এজেন্ডার অংশ হওয়া উচিত যে কিভাবে আপনি বিরক্তিটা দূর করবেন। এছাড়াও আরো একটি বিষয় আমাদের আলোচনা করা দরকার, আমি একটু সময় চেয়ে নিচ্ছি। এটি হলো যে রাষ্ট্র, অর্থাৎ আগামী রাষ্ট্র ভাবনা। রাষ্ট্র কখনোই সমাজ থেকে বিচ্ছিন্ন কিছু না, আবার সমাজ ব্যক্তি থেকে বিচ্ছিন্ন কিছু না। আমরা আসলে কেমন রাষ্ট্র চাই? আমরা বারবার বলছি আমরা ইনসাফের রাষ্ট্র চাই, আমরা ইনকিলাব কায়েম করতে চাই, অর্থাৎ আমরা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের রাষ্ট্র চাই। এই সাম্য এবং মানবিক মর্যাদা যে রাষ্ট্র, এই রাষ্ট্র কাঠামো আসলে কিভাবে তৈরি হয়? এটি কি রাজনৈতিকভাবেই তৈরি হয়? আমরা দেখছি না। আমরা দেখছি যে সমাজের প্র্যাকটিসিং জায়গায় গিয়ে, এবং আমরা দেখছি ব্যক্তিগত পর্যায়েও ফেসিজম কিন্তু রয়েছে, অর্থাৎ সোশ্যাল ফেসিজম রয়েছে, পার্সোনাল ফেসিজম রয়েছে এবং বিভিন্ন ধরনের ফেসিজম রয়েছে। এই ধরনের সামাজিক ফেসিজমগুলোকে টিকিয়ে রেখে রাষ্ট্রের ফেসিজম দূর করা যায় না। এই জন্য আমাদের একজন আলোচক ঢাকায় বলেছিলেন, আমি ওনার আলোচনা খুব মন দিয়ে শুনছিলাম, ওনার নাম মাহফুজ আব্দুল্লাহ। উনি বলছিলেন যে জানো দায় ও দরদির সমাজ, অর্থাৎ সহানুভূতিশীল সমাজ।
আমার উপর যখন হামলা হয়, আমি হলফ করে বলতে পারি সেই হামলাটা ওখানে আরিফ ভাই ফিল করে যে ওনার উপর হামলা হচ্ছে। আমার উপর যখন হামলা হয় তখন আমার বন্ধু নাফি ফিল করে যে তার উপর হামলা হচ্ছে। আমরা চাই ষোলো কোটি জনগণের যখন সীমান্তের ওপারে যে মৌমিতা মেয়েটি যখন মারা গেল, আমরা সবাই রাস্তা রাস্তায় নামলাম না, আমরা ফিল করলাম না সেই মেয়েটি আমার বোন। ঠিক একইভাবে আগামী দিনেও যার সাথে অন্যায় হবে আমাদের অনুভব করতে হবে যে সে আমার ভাই, সে আমার বোন। আপনি যদি এটি চিন্তা করেন কারোর সাথে আমাদের আর অন্যায় হচ্ছে না। তো সেই সহানুভূতিশীল সমাজ, সে মানবিক মর্যাদার সমাজ, সে সবাইকে মর্যাদা দেওয়ার সমাজ কিভাবে তৈরি হচ্ছে সেটি আমরা রাজনৈতিক দল থেকে পেতে চাই। আমরা রাজনৈতিক দল থেকে পেতে চাই প্রশাসনের বিকেন্দ্রীকরণ। আপনি দেখেন একটি গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক দলগুলোর মনে হয় আলোচনা করা দরকার, সেটি হলো সম্প্রতি ঢাকায় বৃষ্টি হয় এবং ঢাকা শহরটা ডুবে যায়। আমরা দেখলাম ঢাকায় যে বিপুল একটা জনসংখ্যা, এতদিন তো আমরা অনেক বলেছি যে ঢাকায় বিকেন্দ্রীকরণ করতে হবে, এখন কি আপনারা শক্তভাবে দাবি তোলেন যে মৎস্য ভবন ঢাকায় থাকবে কেন? মৎস্য ভবন থাকবে চাঁদপুরে, নৌ পরিবহন মন্ত্রণালয় ঢাকায় কাজ কি? তারা চট্টগ্রামে আসবে। আমাদের এই ধরনের ডিসেন্ট্রালাইজেশন গুলো করা দরকার। আমাদের মানবিক মর্যাদা সম্পন্ন সমাজ গড়ার জন্য যা যা উপকরণ তৈরি করা লাগে সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে, সেসব নিয়ে আমরা রাজনৈতিক দল থেকে একটা নির্দেশনা চাই এবং আমরা রাজনৈতিক দলগুলোকে পরিষ্কার জানাতে চাই সামনের দিনে এই প্রোটোকলের রাজনীতি কিংবা দখলদারের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, আসলে এগুলো কেউ পছন্দ করে না, আপনাদের কেউ সমর্থন করবে না, কেউ থাকবে না এগুলো থাকলে। এই প্রোটোকলের রাজনীতি, দখলদারের রাজনীতি বন্ধ করে আমাদের মানবিক মর্যাদার রাজনীতি করার জন্য, নতুন দিনের রাজনীতি করার জন্য আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই। ধন্যবাদ সবাইকে।